আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি দুটি পর্ব দিয়েছিলাম কিছুদিন আগে আমার চ্যানেলে। একটি হচ্ছে কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে আরেকটি ভিডিও হচ্ছে কিভাবে আপনার টেলিগ্রাম গ্রুপ ক্রিয়েট করে টাকা ইনকাম করবেন। তো আজকে আমি দেখাবো কিভাবে টেলিগ্রাম গ্রুপের সকল সেটিংসগুলো সেট করবেন সুন্দরভাবে। আপনি আপনার টেলিগ্রাম গ্রুপের কোন কোন অপশনগুলো <clears throat> চালু রাখবেন, কোন কোন অপশনগুলো বন্ধ রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল চলে আসবেন আপনার টেলিগ্রাম গ্রুপে। তো ফার্স্ট অফ অল চলে আসবেন আপনার টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটিতে। টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটিতে চলে আসার পর এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে গ্রুপটি ক্রিয়েট করা হয়েছিল সেই গ্রুপটি এখান থেকে দেখতে পাচ্ছেন। তো সরাসরি চলে আসবেন গ্রুপে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ভিতরে যে ইন্টারফেসটি রয়েছে সেই ইন্টারফেসটি রয়েছে। তো এখান থেকে আপনারা টেক্সট সাপোর্ট এই লেখাটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপের অপশনগুলো। তো এভাবে কিন্তু আপনাদের অপশনগুলো চলে আসবে। তো এখান থেকে আপনারা পেন্সিল আইকনে ক্লিক করে দিবেন। পেন্সিল আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে সকল ইন্টারফেস। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে নিউ এক যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে থিমস। থিমসের কালারগুলো এখান থেকে চাইলে চেঞ্জ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কালার কিন্তু এখান থেকে আপনারা সুন্দরভাবে চেঞ্জ করে নিতে পারেন আপনার যে মন মতো। এখান থেকে দেখতে পাচ্ছেন। তো পরবর্তী যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে profile logo. Profile logo off on, এটি চেঞ্জ করতে হলে অবশ্যই আপনাকে 5 লেভেলে যেতে হবে। দেখতে পাচ্ছেন এটি কিন্তু তালাবদ্ধ করা রয়েছে। তারপর হচ্ছে রিসেট প্রোফাইল কালার। আপনারা যখন কালারগুলো চেঞ্জ করতেছেন first of all account create করার সময় যখন আপনার কালার টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে যখন দিয়েছিল টেলিগ্রাম কোম্পানি থেকে, সেই কালারটি যদি ভুলে যান তাহলে এখান থেকে রিসেট করে চেঞ্জ করে নিতে পারেন। এখান থেকে আপনার রয়েছে আর অপশন যে সেটি হচ্ছে গ্রুপ ইমোজি প্যাকেজ। সেটি হচ্ছে লেভেল 4 যখন যাবেন তখন কিন্তু প্যাকেজটি পেয়ে যাবেন। আর একটি অপশন রয়েছে সেটি হচ্ছে গ্রুপ ইমোজি স্টার, এটি হচ্ছে লেভেল 8-এ যখন যাবেন তখন কিন্তু অপশনটি পেয়ে যাবেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু চেঞ্জ করে নিতে পারেন। এগুলো চেঞ্জ করতে হলে কিন্তু আপনি আরও কিছু অপশন চেঞ্জ ধাপ এগিয়ে যেতে হবে। সেটি হচ্ছে গ্রুপ ওয়ালপেপার লেভেল 10। যখন আপনি লেভেল 10-এ যাবেন তখন কিন্তু আপনি এখান থেকে গ্রুপের সকল ওয়ালপেপার কালারগুলো চেঞ্জ করে নিতে পারেন। তারপর রয়েছে অ্যাপ্লাই চেঞ্জেস। অ্যাপ্লাই চেঞ্জেসে যেতে হলে অবশ্যই আপনাকে লেভেল 9-এ যেতে হবে। আপনি গ্রুপের লেভেল 9-এ যেতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটি স্টেপ কিন্তু এখান থেকে দেখতে পাবেন কি কি আপনি চেঞ্জ করতে হলে কি কি ধাপে ধাপে আপনি যেতে হবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি অপশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
এখান থেকে ব্যাক দিয়ে চলে আসলাম। আপনি যদি লেভেল চেঞ্জ হয়ে যায় তাহলে এখান থেকে এভাবে চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে আরেকটি অপশন রয়েছে, সেটা হচ্ছে পারমিশন। পারমিশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন গ্রুপের মেম্বাররা আপনার গ্রুপে কি কি সেন্ড করবে, সেটা হচ্ছে এখান থেকে দেখবেন send text message. Text message যদি এখান থেকে আপনি অফ করে দেন তাহলে আপনার গ্রুপে কোনো মেম্বারে আপনার টেক্সট মেসেজ করতে পারবে না। সাথে সাথে যদি কেউ সেন্ড করেও সাথে সাথে টেলিগ্রাম গ্রুপ থেকে এটি রিমুভ করে দেওয়া হবে। এখান থেকে আমি অপশনটি অন করে দিচ্ছি। <clears throat> তারপর হচ্ছে সেন্ড মিডিয়া। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন সেন্ড মিডিয়া। সেন্ড মিডিয়াতে কি কি রয়েছে সেটি হচ্ছে ফটো, ভিডিও, তারপর হচ্ছে ইমেজি, তারপর হচ্ছে স্টার, তারপর রয়েছে মিউজিক ফাইল, তারপর হচ্ছে ভয়েস মেসেজ, ভিডিও মেসেজ, তারপর হচ্ছে আরও কিছু অপশন রয়েছে, সেই অপশনগুলো দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি এটি অফ করে দেন তাহলে কিন্তু সবগুলো অফ হয়ে যাবে। তারপর যদি এখান থেকে আনটিক করে দেন, সেই যদি ফটো যে ক্লিক করে আনটিক করে দেন তাহলে আর ফটো কেউ আপলোড করতে পারবে না এই গ্রুপে। আর যদি এখান থেকে এগুলো টিক করে দেন তাহলে সবাই এগুলো করতে পারবে। জাস্টে আপনি যেহেতু এটি টাকা ইনকামের জন্য যদি আপনি গ্রুপটি খুলে থাকেন তাহলে অবশ্যই এগুলো অফ করে দিবেন, কেননা এই গ্রুপে যদি আপনি এগুলো চালু রাখেন তাহলে আপনার গ্রুপের পলিসিগুলো কিন্তু লঙ্ঘন চেঞ্জ হয়ে যাবে, কারণ সবাই তো সব কিছু শেয়ার করে না, উলট পালট অনেক কিছুই শেয়ার করে থাকে। এই কারণে বলতেছি এগুলো অফ রাখবেন, কারণ মনিটাইজেশন অন করে যদি আপনি ইনকাম করতে যান তাহলে এগুলো যদি অন রাখেন তাহলে আপনার গ্রুপের মান থাকবে না, অবশ্যই আপনার গ্রুপের পলিসি বাইরে চলে যাবে। এখান থেকে আমি এগুলো অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পর তারপর আছে অ্যাড ইউজার, আপনি এটাই অন রাখবেন, কেননা আপনার গ্রুপে যদি কেউ মেম্বার অ্যাড করতে চায় তাহলে অবশ্যই এটি অন রাখতে হবে। তারপর রয়েছে প্রিন্ট মেসেজ, প্রিন্ট মেসেজের অপশনটিও অন করে দিবেন আপনার ইচ্ছে মতো। তারপর রয়েছে চেঞ্জ চ্যাট ইনফো, এখান থেকে এটি অফ থাকবে। তারপর রয়েছে এখান থেকে এগুলো যেভাবে রয়েছে সেভাবেই রেখে দিবেন, আর কোনো এখান থেকে চেঞ্জ করার দরকার নেই। তারপর এখান থেকে নিচে চলে আসবেন, সেটা হচ্ছে অ্যাডমিন। অ্যাডমিন এখান থেকে চাইলে আপনি অ্যাড করতে পারেন। এই যে অ্যাড অ্যাডমিন ক্লিক করে এখান থেকে আমি যদি এটাতে ক্লিক করে দিই তাহলে আপনি কি কি পারমিশন দিতে চাচ্ছেন এই গ্রুপে যখন সে অ্যাডমিন হবে তাকে কি কি পারমিশন দিতে চাচ্ছেন, যেমন রয়েছে চেঞ্জ গ্রুপ ইনফো, তারপর আছে ডিলিট মেসেজ, তারপর হচ্ছে ইনভাইট ইউজার লিঙ্ক, তারপর হচ্ছে প্রিন্ট মেসেজ। এই অপশনগুলো যদি আপনি অন করে দেন তাহলে সে এগুলোই করতে পারবে, আর যদি অফ করে দেন তাহলে সে কিছুই করতে পারবে না, শুধুমাত্র সে অ্যাডমিন অপশনটি পেয়ে যাবেন না, পেয়ে যাবে।
তো এখান থেকে স্ক্রল করে চলে আসবেন, সেটি হচ্ছে আরও অপশনগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মেম্বার, কতজন মেম্বার আছে এখান থেকে দেখতে পারবেন। তারপর আছে স্ট্যাটাস, স্ট্যাটাসে যখন ক্লিক করবেন তখন মনিটাইজেশনের স্ট্যাটাসগুলো দেখতে পারবেন। যখন 100 প্লাস আপনার মেম্বার হয়ে যাবে তখন কিন্তু আপনি মনিটাইজেশন অপশনগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আরেকটি রয়েছে, সেটা হচ্ছে অ্যাকশন, রিপোর্ট অ্যাকশন। রিপোর্ট অ্যাকশনে যখন ক্লিক করবেন তখন আপনি এখান থেকে কিছু অপশন দেখতে পারবেন, সেই অপশনগুলো আপনি এখান থেকে সেটিং করে নেবেন। আপনার গ্রুপে কি কি অপশন, রিপোর্ট অপশন রাখবেন। তারপরে এখান থেকে আর একটু নিচে চলে আসলে আপনি আরেকটি অপশন দেখতে পারবেন, সেটি হচ্ছে ডিলেট লিভ গ্রুপ। এখান থেকে চাইলে আপনি গ্রুপটিকে ডিলিট করে দিতে পারেন। তো এখান থেকে আপনি সেভে ক্লিক করে দিবেন। সবকিছু কমপ্লিট করার পর সেভে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সবগুলো অপশন দেখতে পারবেন। তো এভাবেই আপনি আপনার গ্রুপ, টেলিগ্রাম গ্রুপটিকে কন্ট্রোল করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।